সেনাবাহিনীর অভিযানে ডলার ও মাদকসহ পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী লিটন হাসান আটক। রাজধানীর একটি অভিজাত আবাসিক হোটেলে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মার্কিন ডলার ও মাদকসহ আটক হয়েছেন পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী লিটন হাসান। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ দল মঙ্গলবার রাত 11:30টার দিকে রাজধানীর একটি হোটেলে অভিযান চালায়। অভিযানে লিটন হাসানের কক্ষ থেকে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা, ইয়াবা ও অন্যান্য নিষিদ্ধ মাদকদ্রব্য উদ্ধার করা হয়। সেনাবাহিনীর একজন মুখপাত্র জানান, অভিযানকালে সন্দেহভাজন ব্যক্তির গতিবিধি নজরে আসে। পরে তল্লাশি চালিয়ে অবৈধ ডলার ও মাদক উদ্ধার করা হয়। আটক ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। লিটন হাসানের গ্রেপ্তারের পর রাজনৈতিক মহলে নানান প্রশ্ন উঠেছে। একটি দায়িত্বশীল পদে নেতৃত্বের জন্য মনোনয়ন প্রত্যাশী একজন ব্যক্তির এমন কর্মকাণ্ডে নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়ে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাদের কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি। উল্লেখ্য, এই ঘটনার তদন্ত ও আইনগত কার্যক্রম চলমান রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কেউ এই আইনের ঊর্ধ্বে নয় এবং অপরাধ প্রমাণিত হলে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।